ফাতেমা, খেলা যে এখন বন্ধ করা লাগবে,
কে
একটু ওই বাড়ি যাওয়া লাগবে।
কে
এই দেখো
ওই বাড়ি যায়া বাইশ নম্বর ডাল আছে না, ডালটা নিয়ে এসো গা।
তাই আমার পুতুলের সোয়েটার পরালে
না আমি একটু কাম হরবো, যে গাড়ি খোলা লাগবে, খুলে চাকা ঠিক করা লাগবে আর মোবাইল দেওয়া লাগবে।
তুমি খুলতে থাকো, আমি দৌড় যাবো না, দৌড় আসবো না।
ওইটা না হলে আমি খুলবো কে বলে, ওইটাই তো আগে দরকার, রেঞ্জ তো আগে দরকার না।
আজ মে স্যার আমরা একটু নিয়ে আসি গে,
যাও মা যাও, যা পুরান বাড়িতে ঘুরে এসো গা।
তারপরে আমরা এসে মেলাক্ষণ খেলবো না। এগুলো
বাইশ নম্বর ডাল, ওই ডালের গায়ে হাতে দেহ লেখা আছে বাইশ।
দাও
বর মার্ক করলে বাইরে দিবি।
হ্যাঁ দুই মুড়াই দেখবে লেখা আছে। ওই যে ফাতেমার দাদা কি করতেছে, পুকুরের পার বাঁশ দিয়ে বাঁধিয়ে দিতেছে।
তো তাকে দেখছি দুজন।
যাও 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 যাও, চলো যাও চলো যাও।
এখন একটু দেহ কেউ যেন না নিয়ে যায়।
হ্যাঁ আমি দেখবো না।
আমার পুতুলের ব্যাগে কল মোবাইল আছে, আইফোন সিক্সটিন আছে, টিহা আছে।
বাপ রে বাপ, এত টেহা কোনে থুইছে, আর এত বড় মোবাইল কোনে থুইছে?
এই যে আমি দেখাই, এই যে মোবাইল,
এটা আইফোন,
<laughs> এই যে টেকা।
অত টেহা
হ্যাঁ, ওই যে অল্প অল্প অল্প
দেখো বেজে কিরম হইতেছে
ওই ওই খেতে মনে মনে হয়।
সরিষার খাতের ভিতরে,
হ্যাঁ
না মারামারি লাগাইছে।
মনে পাখি
এটা এটা ফ্যান দিয়া কি ওখানে সব বাতাস দিতেছে?
হ্যাঁ
বাপরে বাপ, বাদ কেউ নাই, সব থুয়ে চল যেতেছাও। পাহারাদার আমি, গেট দারোয়ানের চাকরি পেলাম।
হ্যাঁ। <laughs>
আইসা লাঠি হ্যাঁ তো আছে বেতন দিয়া, নাতে আইফোনটা আমাকে দিয়ে দিও।
আচ্ছা
তাড়াতাড়ি এসো। হ্যাঁ আমি এগুলো বাইর করি।
আচ্ছা।
এই চাকাটা লাগান লাগবে, চাকা এটাও পুরান ওটাও পুরান, একটা চাকা কেনা লাগবে, লাগান লাগবে। তো তারপরেও ফাতেমা যাওয়া লাগবি না, যাওয়া লাগবি না, বাইশে হিনি রয়েছে। এই যে বাইশ নাম্বার হয়, আমি খুঁজে এতক্ষণ পেলাম না, এহেনি রয়েছে।
তাহলে আমার তাহলে শীতের পোশাক পরে গে।
এনে আমার হাতে একটু কামও হারা লাগবে,
আচ্ছা
কি গাড়ি চলতি নষ্ট হয়েছে নাহি?
নষ্ট হয় নাই।
আবার এই দেখ
হায় হায় আমান তা না, থুয়ে এসো থুয়ে এসো, ওগুলো না, এগুলা না এগুলা না এগুলা না।
হাই হাই কি করে
ও যখন থেকে টুকরা দুটো ছোট ছোট টুকরা আনলে হবে, গাড়ির জাম দেবো, এক সাইড শূন্য করা লাগবে না এর লেগে। এই এই ডিমটা থুয়ে এসে লাও।
রান্না গেল না কে
না পাইছি।
ওই দেখা তো মুরগি ভরে কে আজিমা,
কি
মুরগি ভরে কে। বাবা বাইরে না গেলাম।
ধা ধা ধা
ধা ধা ধা।
খুলছি যখন একটু পরিষ্কার করে দিই।
চাহা পাল্টালি আজকে কাম শেষ, চাহা পাল্টালি কাম শেষ।
হুম না মোবাইল ড্রেন দেবো, মোবাইল কিনে এনে রাখছি না।
হাইরে বাস না ওই তার।
বাবা টাকা পনেরোশো বাবা, বাসনা যে হবিলয়, দুই লিটার মোবাইল পনেরোশো টাকা দাম লিছে।
দুই লিটার মোবাইল।
হুম
এখন ওইগুলো লাগা দিলেই কাম শেষ। তারপরে ওই যে মোবাইল দিবাও, তারপরে সাদা মোবাইল দিবাও আর কালা মোবাইল বাড়াবি।
হ্যাঁ
বাহ সেই। এ এ কি হলো?
দেখি মোবাইল দাও আমি তুলি। বাচ্চা ক্লিয়ার।
এটা দিও, এটা দিও, এনে বাজাবে, এই বাড়াবো।
ধরে উঁচু হারো।
হুম
কোনে দিছে?
আর এখানে কাম হতে হয় আর আমার দেখো কোনে
মানে কোনে দিবি?
এই যে গোড়া কোনে রয়েছে।
গোড়া আলা ভেতরে দে, গোড়া আলা দহিন মুখ দে, দহিন।
হুম থাক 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 খারাপ।
হয়েছে। ও মারলে পড়ে গেল।
হুম, আটার দলা পড়ে গেল।
আটা ডলা, তোকে আটা ডলা।
হ্যাঁ, আমাদের কাছে আটার দলা এটা। এটা আমাকে আটা
বোনো
দেখি দেখি
দাও।
ডিশ তো লাগবে যে।
এগুলো
হুম, সেটা বুনো।
ইয়ে তো মোবাইল কে।
এই দেখতে আগে ইয়ে দেখার লাগে আমরা গোল হয়ে বসে রয়েছি রে।
হ্যাঁ,
<laughs> মিমা আপু, মমি আপু, আমি, সিএম গোল হয়ে বসে থাকছি এইটা দেখতে লেগে।
আসলে মোবাইল ড্রেন দেয় এখান দিয়ে, কিন্তু আমার এইটা প্যাঁচ কেটে গেছে, এর লেগে সাইড দিয়ে বের করা লাগে। আর এই যে বন্ধুরা মোবাইল উমারে দুইটো যে ভার
তোর এইখানে মধ্যে কি
এনে থুই এলা দেখাই।
এইখানে মধ্যে
এই রে বাবা রে, দুইটা সুপার ভি কয় এক নাম্বার সুপার ভির বলে এক দুই তিন চার পাঁচ ছয়ও আছে, সঠিক জানি না তো, তারপরেও পাম্পে থেকে নিয়ে আসা, মোটামুটি দাম লিয়েছে মেলা। আর এই যে পুরন মোবাইল
কি হবে আবার এই মোবাইল গুনার হাইটি সুন্দর বাসনা মন চায় খায়ালাই।
টায়ার দিয়ে লাগাই দিলাম। অন তার তুমি দেহার পাইতেছাও না, যে নাটটা খুলে মোবাইল বার হইলাম ওইটা লাগাই দিলাম। আর গাড়ি সরাবো, মোবাইলটা আগে সরাই।
আমি এইটা হরাবো, একটুখানি কুচা হটা লাগবে এখন খালি
তুমি পারবে নি?
এটা হরাবো।
ওই
এ এই যে বাঁশ, দাঁড়াও, এটার ওজন আমার চেয়েও বেশি।
আল্লাহ, একটা মোবাইল ডালি
আমাকে একটু দিয়েছো মুখ দেখা আছে মনে।
কি করো এনে
না, গরম গরম মশা লাগবে আগে, আগে মশা লাগবে।
গ্রাম অঞ্চল তো, এই জন্য ধুলো বেশি, মাটির রাস্তায় চলা লাগে, ধুলোর রাস্তায় চলা লাগে। কালকে এখন তিরিশ টিহে দিয়ে গাড়ি হাওয়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
আজকেই নয়,
হ্যাঁ, তারপরেও এত এত ধুলো। বিসমিল্লাহ, নিচে জানি পড়িস না রে বাবারে।
টেহা দেখেন না জিনিস,
তেরোশো আশি টাকা দাম। গরম ইঞ্জিনই মোবিল ঢেলে দিলাম, ইঞ্জিন এখনো গরমই রয়েছে, এমনি কই ঠান্ডা হয়ে গেছে মনে হয়।
এখন সমস্যা হবে।
সমস্যা কিছুই না, গরম ইঞ্জিনে মোবিল ঢালা লাগে না।
কথা হচ্ছে সবটি কি দেওয়া লাগবে নাকি?
দুইশো গ্রাম বাঁচবে,
দুইশো গ্রাম দিয়ে কি হবো?
দুই লিটার মোবিলে দুইশো গ্রাম বাঁচান যাবে, আর আর বাঁচান যাবে না।
তাহলে দুইশো গ্রাম পাইসা কি হবি?
দুইশো গ্রাম বেশি হয়ে যায়, দুইশো গ্রাম রেখে দেওয়া লাগে।
শেষ।
হ্যাঁ, মোবিল ঢালা শেষ হয়ে গেছে, তুমি তো আসিলাও না। ওই যে দুইশো গ্রাম মোবিল রেখে দিছি, আর দুশো গ্রাম না, আর একটু কমে গেছে, পৌনে দুইশো গ্রামের মতো আছে। তো মোটামুটি মোবিল ঢালা শেষ, লাগাই দিলাম। আমি একটু যে এইটা একটু পরিষ্কার করে দিই,
তারপরে আর নাই তো যায়।
কামা নাই।
শেষ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে তা একটু কমেন্টস করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, হ্যাঁ সবসময় চ্যানেলের সাথেই থাকবেন। আজকে রান্নাবাড়ি চলবে, তো শিববিরান ভিলেজ ব্লকের রান্নাবাড়ির ভিডিও পাবলিশড হবে আজকে রাতেই। সবাই চ্যানেলটাতে যাবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা দেখে নেবেন। এ পর্যন্ত আজকের মতো ভিডিও, আল্লাহ হাফেজ।